ভারতের কি প্যারিস অলিম্পিক বয়কট করা উচিত, নাকি অলিম্পিক কমিটির এই হঠকারী সিদ্ধান্তের বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত? দীর্ঘ লড়াইয়ের পর রেসলিংয়ের ফাইনালে পৌঁছেছিলেন ভারতের সোনার মেয়ে ভিনেশ ফোগাট। ওজন বৃদ্ধির অজুহাতে ফাইনালের ঠিক আগ মুহূর্তে তাকে ডিসকোয়ালিফাই করা হলো। ভিনেশ ফোগাট যেহেতু 50 কেজি ক্যাটাগরিতে ফাইনালে উঠেছিলেন, তাই ফাইনালের আগে আরেকবার ওজন মেপে নেওয়া হয়। ওজন মাপতে গিয়ে দেখা হয় তার ওজন 100 গ্রাম বৃদ্ধি পেয়েছে। অলিম্পিকের ইতিহাসে এমন কোনো নজির নেই যে 100 গ্রাম ওজন বৃদ্ধির জন্য তাকে ডিসকোয়ালিফাই করা হয়েছে। অনেকেই এর মধ্যে ষড়যন্ত্রের আভাস পাচ্ছেন। অলিম্পিক কমিটি কি কাউকে সুবিধে করে দেওয়ার জন্যই এই 100 গ্রাম ওজন বৃদ্ধির জন্য তাকে বাদ দিয়েছে? যেহেতু পৃথিবীর ইতিহাসে কোনোদিনই এই 100 গ্রাম ওজন বৃদ্ধির জন্য কাউকে ডিসকোয়ালিফাই করা হয়নি, তাহলে কি কারণে ভিনেশ ফোগাতকে ডিসকোয়ালিফাই করা হলো? ভিনেশ ফোগাতের বিষয়টি নিয়ে আজ ভারতের পার্লামেন্টও উত্তাল হয়েছে। ভারতের বিরোধী দলের একাংশ মনে করছেন অলিম্পিক কমিটির ষড়যন্ত্রের শিকার হয়েছেন ভিনেশ ফোগাত। বিরোধীদের আরও একটা অংশ মনে করছেন ভিনেশ ফোগাতের ডিসকোয়ালিফাইয়ের ব্যাপারে ভারত সরকারের হাত থাকতে পারে, কারণ ভারত সরকারের বিভিন্ন বিষয়ে তিনি বিরোধিতা করেছেন। জাতীয় সংসদ ভবন উদ্ভাবনের সময়ও তিনি ভারত সরকারের বিরোধিতায় মাঠে নেমেছিলেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভিনেশ ফোগাতের এই বিষয়টি নিয়ে টুইটারে পোস্ট করেছেন। তিনি লিখেছেন, তুমি যোদ্ধা ছিলে, আসো এবং ভবিষ্যতেও থাকবে। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।